আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিষয়টি আসলে কম বেশি সবাই আমরা এর ভুক্তভোগী। সেটা হলো খতিয়ান। অর্থাৎ খতিয়ানে যদি ভুল হয়ে থাকে, আর সেটা যে ধরনের খতিয়ানই হোক না কেন, অর্থাৎ আমরা জানি যে খতিয়ানের ভুলগুলো মূলত শুরু হয় যখন কোনো একটা এরিয়াতে রেকর্ড শুরু হয়, অর্থাৎ রেকর্ডের যে খানাপুরি যে স্তরটা, সেখান থেকেই মূলত ভুলভ্রান্তি শুরু হয় এবং সেই ভুলভ্রান্তি এই যে রেকর্ড চলা অবস্থায় কিন্তু আমরা ৮টা পর্যায়ে কিন্তু এই সংশোধনগুলো করে নিতে পারি। এরপরেও যদি মনে করেন ভুলভ্রান্তি থাকে তাহলে সেগুলো সংশোধনযোগ্য। অর্থাৎ রেকর্ডীয় খতিয়ানে যে ধরনেরই ভুল থাকুক না কেন, সে ভুলগুলো আমরা যে কোনো পর্যায়ে বা যে কোনো সময় আমরা সংশোধন করে নিতে পারি। কিন্তু কোন পর্যায়ে আপনারা কিভাবে সংশোধন করবেন সেটা নিয়ে অনেকের হয়তো বোঝা প্রায় ভুলভ্রান্তি থাকে, অনেকে হয়তো বুঝতে পারেন না। আজকে যে ভিডিওটি, এই ভিডিওর মাধ্যমে আমি মূলত আপনাদেরকে একটা জানান দেওয়ার চেষ্টা করব যে আমরা জানি যে দেশে একটা বিডিএস জরিপ শুরু হয়ে গেছে এবং অবশ্যই আমাদেরকে এখন অ্যালার্ট হতে হবে, কারণ এই পর্যায়ে যদি আমরা ভুলভ্রান্তি করি তাহলে বা অদূর ভবিষ্যতে কিন্তু আমাদের সেই ভুলগুলো আরও প্রকট আকার ধারণ করবে। সুতরাং এখন এখান থেকে কিভাবে আমরা ভুল সংশোধন করব সেটা একটা বিষয়। দ্বিতীয় কথা হলো যে অলরেডি আমাদের রেকর্ড টেকর্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে সংশোধন করব, অথবা দেখা গেছে যে পূর্ব যে রেকর্ডগুলো, অর্থাৎ CS এর পরে SA তে ভুল অথবা RS এ ভুল, বিশেষ করে SA RS এ প্রচুর ভুল আছে, সেই ভুলগুলো এবং এর পরেও যে রেকর্ডগুলো আছে দেখা গেছে যে CS, SA, RS সব ঠিক আছে, কিন্তু BRS বা সিটি জরিপে এসে ভুল, সেই ভুলগুলো কিভাবে সংশোধন করব, এই সকল নিয়েই মূলত আজকে আলোচ্য বিষয়। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথাবার্তা এবং ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সম্মানিত দর্শক, আমি বলেছি যে দেশে একটা বিডিএস জরিপ চালু হয়ে গেছে এবং এটা সাধারণত বাংলাদেশের পাইলট প্রকল্প যে নেওয়া হয়েছিল পটুয়াখালী, বরগুনা, এরপরে আবার নতুন করে ৬টি অঞ্চলে এই বিডিএস জরিপ শুরু হয়েছে। যার ভিতরে রাজশাহী, চিটাগং, তারপরে মানিকগঞ্জ, ঢাকার ধামরাই, এরপরে নারায়ণগঞ্জ, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতে মূলত কিন্তু বিডিএস জরিপ অলরেডি শুরু হয়ে গেছে। সুতরাং এই এলাকাতে যারা আছেন তারা তো অ্যালার্ট হবেনই, পাশাপাশি বাকি যে অঞ্চলগুলো আছে, অর্থাৎ বাংলাদেশের মাত্র 6টি অঞ্চলে শুরু হয়েছে, তার মানে এখনও কিন্তু 64 জেলা যদি আমরা ধরি তাহলে কিন্তু এখনও 60টি জেলা বাকি। আর 60টি জেলার যদিও পটুয়াখালী বরগুনা পাইলটের আন্ডারে, তাই বাদ দিলে এখনও 58টি জেলায়, 58টি জেলায় কিন্তু ওদের ভবিষ্যতে কিন্তু এই রেকর্ডগুলো চালু হবে। সুতরাং আমাদেরকে এখনই কিন্তু অ্যালার্ট হতে হবে। এবং আমি অনেক ভিডিওতেই বলছি যে আপনাদেরকে কি করতে হবে, এবং গেল দুদিন আগেও যে ভিডিও দিয়েছি সেখানেও কিন্তু আমি বলছি যে আপনাদের যে করণীয়গুলো সেগুলো কি। তো যাই হোক, ওইদিকে আজকে না যাই। আজকের যে বিষয় সেটা হলো যে আমরা এই যে জরিপ রেকর্ড, অর্থাৎ জরিপ এখন চলমান আছে, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, অর্থাৎ আমরা কিভাবে এই রেকর্ডগুলো সংশোধন করব। তো সেই ক্ষেত্রে জরিপ চলমান অবস্থায় আপনারা 8টা পর্যায়ে কিন্তু রেকর্ড সংশোধন করতে পারেন। যেমন প্রথম হলো যে খানাপুরি পর্যায়, এখানে সাধারণত দেখা যায় যে যারা কাগজপত্রগুলো দেখে এবং প্রাথমিক একটা যে খসড়া তৈরি করে, সেখানে যদি আপনার আপত্তি থাকে তাহলে সেখানে আপনার আপত্তি দিয়ে সেটা সংশোধন করতে পারেন। এরপরে খানাপুরির পরে বুজারত পর্যায়, সেখানেও আপনার আপত্তি দিয়ে, আপনার যদি আপত্তি থাকে সেই আপত্তি দিয়ে আপনি কিন্তু সেটা সংশোধন করে নিতে পারবেন। এরপরে আছে তসদিক স্তর। এই স্তরে আপনারা কিন্তু যে কর্মকর্তা থাকে সে আপনাদেরকে একটা খসড়া পর্চা দিবে এবং এই পর্চায় যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সেগুলোও কিন্তু তাকে আপনারা আপত্তি দিয়ে সেগুলো সংশোধন করে নিতে পারবেন। এরপর আছে বিবাদ স্তর বা ডিসপুট, যেটাকে আমরা বলে জানি। এই ডিসপুট স্তরে এই যে খসড়াটা পেলাম, এই খসড়া পাওয়ার পর উভয় পক্ষকে কিন্তু ডাকা হয়, অর্থাৎ এ বলে যে আমার জমি তার ভিতরে ঢুকে গেছে, আবার ও বলে যে না আমার জমি তার ভিতরে ঢুকে গেছে। এই যে একটা বিপদ, এই যে ডিসপুট যে একটা স্তর, এই স্তরে আপনারা ডিসপুটের জন্য আবেদন দিয়ে কিন্তু আপনারা সেটা সংশোধন করে নিতে পারেন। এরপরে আছে ডিপি খতিয়ান। এই ডিপি খতিয়ান স্তরেও যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে, অর্থাৎ আপনি ডিপি পর্চা পেলেন, ডিপি পর্চা পাওয়ার পর যদি আপনি দেখেন যে সেখানে ভুল আছে তাহলেও কিন্তু আপনি আপত্তি দিয়ে সেটা সংশোধন করে নিতে পারেন ওই স্তরে। এরপরে দেখা গেল যে না, এখানেও হলো না, এরপর আপনাদেরকে আবার একটা সময় দেওয়া হয়, যেটাকে আমরা এস্টেট অ্যাকুইজিশন এবং টেনেন্সি অ্যাক্টের যে 30 ধারা, সেই 30 ধারা অনুযায়ী আপনাদেরকে একটা সময় দেওয়া হয় যে যদি কারো ভুলভ্রান্তি পরিলক্ষিত হয় তাহলে তারা যেন আপত্তি দেয়। তাহলে এই 30 ধারায় আপনারা আপত্তি দিয়ে সেই ভুলভ্রান্তি সংশোধন করে নিতে পারেন এবং সেখানেও যদি ভুলভ্রান্তি সংশোধন না হয় তাহলে কিন্তু আপনারা 31 ধারায় সেখানে আবার আপিল করতে পারেন। এরপর এখানেও যদি না হয় তাহলে আপনাদেরকে আবার জেলা যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, সেই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনারা আপত্তি দিয়ে সেখানে মামলা করে কিন্তু আপনারা সংশোধন করে নিতে পারেন। এরপর দেখা গেল যে আপনার ট্রাইব্যুনালের মেয়াদ শেষ হয়ে গেল, বা এই যে স্তরগুলোর কথা বললাম, এই স্তর কোনোটাতেই আপনি সংশোধন করতে পারলেন না বা আপনি ওখানে ছিলেন না, অথবা দেখা গেল যে আপনি সিএসএ মালিক আছেন ঠিক, এরপরে এসএতে এসে গণ্ডগোল, অথবা CS SA ঠিক আছে RSA এসে গণ্ডগোল, অথবা CS SA RS সবই ঠিক আছে বিআরএসএ গণ্ডগোল বা সিটিতে গণ্ডগোল। অর্থাৎ এক কথাই হলো যে মাঝখানের কোনো একটা খতিয়ানে আপনার মালিকানায় গণ্ডগোল আছে, অথবা দেখা গেল যে CS SA ঠিক আছে, মাঝখানে RSA গণ্ডগোল, এরপরে আবার বিআরএস বা সিটি ঠিক আছে। অর্থাৎ যে খতিয়ানটাই আপনার সমস্যা থাকুক না কেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সেটা সংশোধন করে নিতে পারবেন। অর্থাৎ আমি প্রথম যে কথাটা বললাম সেটা হলো যে জরিপ পর্যায়ে আমি সংশোধন করতে পারলাম না বা আমি স্থানে ছিলাম না, যে কোনোভাবে সেটা ফাইনাল পর্চা, প্রিন্ট পর্চা বের হয়ে গেল এবং সেটা গেজেটও প্রকাশ হয়ে গেল। এরপরে আমার করণীয় কি? অর্থাৎ গেজেট পর্যন্ত যদি হয় তাহলে গেজেটের পরে আপনি কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন। তবে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের ভিতরে কিন্তু মকদ্দমাগুলো করতে হয়। দেখা গেল সেই টাইমটাও আপনি পাননি, সেটাও আপনি পার করে ফেলেছেন। এখন আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে আপনি কি করতে পারবেন? আপনি ঘোষণার মামলা করে, অর্থাৎ এই যে রেকর্ডটা ভুল সেটা আদালতের কাছে ঘোষণা চেয়ে যাদের নামে এই ভুল রেকর্ডগুলো হলো তাদেরকে বিবাদী করে এবং বাংলাদেশ সরকারকে বিবাদী করে এবং ভূমি যে সার্ভে যে অধিদপ্তর আছে সেগুলোকে বিবাদী করে আপনাকে এই মকদ্দমাটা করতে হয়। তো এই মকদ্দমা করে আপনি কিন্তু আপনার যে মানে রেকর্ড সংশোধন সেটা করে নিতে পারেন। তাহলে সুপ্রিয় শ্রোতা, আজকের যে ভিডিওটি, এই ভিডিওর মাধ্যমে আমরা কি জানতে পারলাম? জানতে পারলাম যে আমাদের রেকর্ড যে পর্যায়ে যখনই বা যেভাবেই ভুল হোক না কেন সেটা সংশোধনযোগ্য প্রথমত, এবং কিভাবে আমরা সংশোধন করব সেটাও আমরা জানলাম। এখন আসি যে এই যে আমরা সংশোধন করব বা সংশোধন করার ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমাদের কি কি কাগজপত্র লাগতে পারে। দেখুন, আপনার যখন এই যে খানাপুরি, বুঝারত, তারপর ডিসপুট, 31 ধারা, 30 ধারা, এগুলোতে আপনার কি কাগজপত্র লাগে? যে আপনি দখলে আছেন, আপনার নামে লাস্ট নামজারি আছে, পূর্বেকার আপনি দলিল আছে, অথবা আপনার পর্চামূল্যে আপনি মালিক, সেগুলো কিন্তু আপনার সবই লাগে এবং সেগুলো আপনি সেখানে উপস্থাপনের মাধ্যমে কিন্তু আপনার সেই জমি যে আপনার সেটা প্রমাণ করার আপনি চেষ্টা করেন। যদি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার নামে সেটা কি ফাইনাল রেকর্ড হয়ে যায়। কিন্তু দেখা গেল যে ফাইনাল রেকর্ড হয়ে গেল, আপনি সে তখন সজাগ ছিলেন না অথবা আপনি স্থানে ছিলেন না, পরবর্তীতে আপনার দীর্ঘদিন পার হয়ে গেল, এরপর আপনি দেখতে পাইলেন যে আপনার কোনো একটি রেকর্ডে ভুল আছে, অর্থাৎ আপনি ওই জমি বিক্রি করতে গেলেন অথবা ডেভেলপারের কাছে দিতে গেলেন অথবা উক্ত জমির মর্গেজে দিতে গেলেন, যখনই যেটাই হোক না কেন একটা আইনি প্রক্রিয়ায় আপনি যাচ্ছেন, তখন আপনি খেয়াল করলেন যে আপনার একটা রেকর্ড ভুল আছে। সেটা হতে পারে SA record, হতে পারে RS record, হতে পারে CITY record, হতে পারে BRS record, যে রেকর্ডই হোক না কেন, তাহলে সেই রেকর্ড তখন আপনাকে সংশোধন করে নিতে হয়। তো সেই সংশোধনটা কিভাবে করবেন? সেই সংশোধনের জন্য আপনাকে আপনার যে জেলা জজ আদালত আছে সেই জেলা জজ আদালতে আপনাকে একটা ঘোষণার মামলা করতে হবে এবং ঘোষণার মামলা করে আপনি সেই সংশোধন করে নিতে পারবেন। এখন কথা হলো, এখন এই সংশোধনীর ক্ষেত্রে আপনি আগে যে সংশোধনী সেখানে আপনার যে কাগজপত্র লাগতো ঠিক একই কাগজপত্র আপনার এখানে লাগবে, অর্থাৎ যার নামে রেকর্ড হলো তার সেই খতিয়ানও লাগবে, আর আপনার নামে যেগুলো সঠিক আছে সেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এবং যদি আপনার জমি ক্রয়কৃত হয়ে থাকে সেই ক্ষেত্রে যে দলিল এবং পিছনে যদি বায়া দলিল থাকে সেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এই সকল কাগজপত্র নিয়ে আপনি কিন্তু মোকদ্দমাটা করতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্তই। এ সংক্রান্ত যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।